হুগলি নদী লাগোয়া হাওড়ার সাঁকরাইলের চক শ্রীকৃষ্ণ গ্রাম। এই গ্রামেরই ছেলে আফতাব উদ্দিন মোল্লা। তিনি ক্যান্সারের মতো ব্যয়বহুল মরণ রোগের চিকিৎসা মানুষের হাতের মুঠোয় আনতে দীর্ঘ তিন বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্ট ইস্ট ইউনিভার্সিটিতে গবেষণা করে চলেছে। আর মানুষের সেবায় তার এই গবেষণার জন্য আফতাব উদ্দিন মোল্লা গত কয়েকদিন আগেই ম্যাকডোনাল্ড ডিভিশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে। আর ক্যান্সারের মতো কঠিন রোগের চিকিৎসায় তার এই সাফল্যে খুশি তার পরিবারের সকলে। আর ছেলের এই সাফল্যে খুশি গবেষক আফতাব উদ্দিন মোল্লার বাবা শেখ বাহাউদ্দিন মোল্লা। তিনি বলেন, ছেলে ছোট থেকেই পড়াশোনায় অত্যন্ত মেধাবী। গ্রামের চক শ্রীকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ে শুরু হয়েছিল তার পড়াশোনা। পরে নলপুর সাধারণ বিদ্যালয় থেকে মাধ্যমিক দেওয়ার পর খলিশানি আলামিন মিশন থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে গবেষক আফতাব উদ্দিন মোল্লা। পরে বেলুড় রামকৃষ্ণ মিশন থেকে রসায়নে স্নাতক, পাটনা আইআইটি থেকে এমএসসি পাস। আজ এই জায়গায় পৌঁছেছে তার ছেলে। অন্যদিকে আফতাব উদ্দিন মোল্লার মা আমিনা বেগম বলেন, মানুষের কাজে লাগুক তার ছেলের এই গবেষণা, ক্যান্সারের মতো রোগের চিকিৎসায় সমগ্র বিশ্বের মানুষ উপকৃত হোক।
স্কুল লাইফ তো একদম নর্মাল সাধারণ বিদ্যালয়ে পড়েছে এবং প্রাইমারি চকশ্রীকৃষ্ণ প্রাইমারি স্কুলে পড়েছে। তারপরে ইলেভেন টুয়েলভ আলামিন মিশন খলিশানিতে ছিল। তারপরে ওখান থেকে আপনার রামকৃষ্ণ মিশন বেলুড় মঠে কেমিস্ট্রি অনার্স নিয়ে পড়েছে। ওখান থেকে গেল পাটনা আইআইটিতে এমএসসি করেছে। এমএসসি করার পরে কেন্ট স্টেট ইউনিভার্সিটিতে ও পুরো স্কলারশিপ সহ স্টাইপেন্ড সহ এই কোর্সটা করার সুযোগ পেয়েছে। যেটা যা ব্যয়বহুল ওখানে এডুকেশন সিস্টেম, তাতে ও যদি ওদের আমেরিকান গভর্নমেন্টের যদি স্কলারশিপ না পেত, আমার পক্ষে ব্যয় করা সম্ভব হতো না। প্রায় তিন বছর, অগস্ট এলে তিন বছর হবে। ও ক্যান্সারের কেমো নিয়ে গবেষণা করছে। আর ক্যান্সার যে কারণে হয়, মূলত ডিএনএ আরএনএর আরএনএর হঠাৎ করে বৃদ্ধি, এর উপরে গবেষণাটা রিসার্চ করছে যে কেন হঠাৎ করে বৃদ্ধি পেয়ে কোনো একটা জায়গা ফুলে যায়, টিউমার হয়, তারপরে স্টেজে ক্যান্সারে যায়, কেন হচ্ছে এটা। খুবই ভালো লাগছে। আর এই সাফল্যের এইট্টি পার্সেন্ট কারিগর হচ্ছে ওর মা। কেন কি ওর মা বরাবরই একদম যখন মানে কি বলবো প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে ক্লাস টুয়েলভ পর্যন্ত যেভাবে বিভিন্ন সাবজেক্টের পড়াশোনা নিয়ে ওকে এ করতো, ছেলে এবং মেয়ে দুজনকেই, হ্যাঁ, তো দুজনেরই পড়াশোনার যাবতীয় কৃতিত্ব এইট্টি পার্সেন্ট ওর মায়ের। এবং মেয়েও আপনারা জানেন পিজি থেকে ক্যাথ ল্যাব পাস করেছে, করে এখন বর্ধমানে ফেথ মেডিকেল কলেজে আছে। আমার আর এক ছেলেই বলবো, তার নাম গৌরব আচার্য, যে ওর সঙ্গে একই অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছে।
কলকাতার যাদবপুরের ছেলে, তো খুবই ভালো ছেলে। হ্যাঁ, তো তার কথাই কথাও না বললে নয়, ওর একদম ভাই গৌরব আচার্যের ভাই হচ্ছে আমার ছেলে, একদম নিজের ভাই যেরকম থাকে সমস্ত কিছুতে ও মানে সহযোগিতা করে, এ করে, এবং দুজনে একসঙ্গে অ্যাওয়ার্ড পেয়েছে, এটাও খুব ভালো লাগছে। ছেলের নাম আফতাব উদ্দিন মোল্লা, আমার নাম বাহাউদ্দিন মোল্লা।
মা হিসাবে যতটা করার দরকার ছিল ততটাই করেছি। এবং আমার ছেলে তো খুবই মানে কথার বাধ্য সন্তান যাকে বলা হয়, যা বলতাম তাই করতো। আর ও পড়াশোনা ছাড়া খুব একটা আর কি বাইরে অতটা, মানে এখনকার ছেলেরা যেমন বাইরে সময় পাস টাইম পাস করে, ও সেরকম ছিল না। ও বাড়ির আমার সাথে সাথে এই থাকা, পড়াশোনা করা, এবার আমার সঙ্গে সঙ্গে কোনো কথা বললে সেগুলো শোনা, এমনকি খেলাধুলাটাও বেশিরভাগ সময় এই পাঁচ ওরা ছোটো ছোটো ভাই বোন ছিল, সব ভাই বোন মিলেই খেলাধুলা করতো। এ তো আল্লাহর কাছে লাখো লাখো কোটি শুক্রিয়া, যতই শুক্রিয়া আদায় করি না কেন তাই কম। হ্যাঁ অবশ্যই, এর থেকে আর কিছু না, মানুষের উপকার হলে সেইটাই সব থেকে বড় পাওনা, এছাড়া আর বেশি কিছু আর পাওনা।
পাওনা, এটাই ঠিক। আর এমনি আমার।